যোগাসনে স্বর্ণপদক লাভ করল পূর্ব নলছড়ের 11 বছরের শুভ্রজিৎ দাস। গত 16ই December Universal Yoga Sport Federation কর্তৃক উত্তরপ্রদেশের গাজিয়াবাদী বিশ্ব যোগা কাপের সার্বজনীন গ্রুপে যোগাসনে প্রতিযোগিতা করে সেই কৃতিত্ব অর্জন করে। সে মেলাঘর ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্র। প্রত্যন্ত এলাকায় যোগা আসনে বিরল কৃতিত্বের অধিকারী হলেও তার খবর রাখেনি কেউ। এই পূর্ব নলছড়ের খুদে বালক আন্তর্জাতিক একটি প্রতিযোগিতা স্বর্ণপদক লাভ করলেও এলাকায় সেই উপেক্ষিতই থেকে গেল। আগামী দিনে এই বিরল কৃতিত্বের জন্য শ্রীলঙ্কা ভ্রমণে নিয়ে যাবে সংস্থা সদস্যরা। আটটি দেশের 250 জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশ নেয়। তার মধ্যে খুদে এই পঞ্চম শ্রেণীর বালক শুভ্রজিৎ দাস কৃতিত্ব অর্জন করে। অথচ তপশিলি জাতি কল্যাণ দপ্তরের কিংবা তপশিলি জাতি অ্যাসোসিয়েশন তাকে কোনো সংবর্ধনা দিল না। গত 1 জানুয়ারি নলছড়ের ক্যাম্পতলিতে অদ্বৈত মল্লবর্মণের জন্মজয়ন্তী উৎসবে SC officer association বিভিন্ন ক্ষেত্রে সাফল্য স্বীকৃতি স্বরূপ সংবর্ধনা প্রদান করলেও অথচ এই খুদে স্বর্ণপদক বিজয়ী যোগাসনের প্রতিযোগিতায় শুভ্রজিৎ দাসকে সংবর্ধনা দেওয়ার প্রয়োজন বোধ মনে করেনি SC officer association. এ রাজ্যে যোগ্যতাকে সম্মান করা হয় না, যার জ্বলন্ত উদাহরণ ভারতের জাতীয় দলের cricketer Mohammad Shami. Bureau report, Neermahal TV.
কোন দেশের থেকে খেলা করছো এবং কি পুরস্কার পাইছো এবং প্রথম কত স্থান দখল করছো?
আমি ফার্স্ট হয়েছি। হ্যাঁ। দিল্লি, উত্তরপ্রদেশের গাজিয়াবাদে খেলা হয়েছে।
আচ্ছা, আচ্ছা। তো ওইখানে ফার্স্ট হয়েছে। মোট টোটাল কয়টা দেশ ছিল ওইখানে জানো নি?
আটটা দেশ।
আটটা দেশের পরাজিত করে তুমি ফার্স্ট হয়েছো। আচ্ছা, আচ্ছা। তো কেমন লাগতেছে এই যে তুমি চ্যাম্পিয়ন হইছো, বা কারে তুমি সম্বর্ধনা জানাবে, কে তোমার সবচেয়ে বেশি সহযোগিতা করছে?
আমার আন্টি, আমার গুরু।
আচ্ছা।
আমার ভালো লাগছে, ফার্স্ট হয়েছি।
ম্যাডাম, আপনি তো অনেক, আপনার অবদানে সে আজকে যোগাতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, আজকে এত বড় একটা সম্মান অর্জন করেছে। কেমন আপনার অনুভূতিটা কেমন বা আপনি কি বলবেন?
আমরা ত্রিপুরার থেকে গেছি, মোট আমরা 25 জন। তার মধ্যে best of the best champion Nalchar RD ব্লকের শুভ্রজিৎ দাস, আমারই স্টুডেন্ট, বৈরাগীবাজার রাম ঠাকুর যোগা সেন্টারের। তো ও প্রথম আমরা সাব জুনিয়র গ্রুপটা নয়টা ভাগে ইভেন্ট ছিল, নয়টা গ্রুপের মধ্যে নয়জন ফার্স্ট, তার মধ্যে best of the best Subhrajit হয়েছে।
কেমন লাগতেছে আপনার থেকে যে শুভ্রজিৎ
আমি তো গর্ব, কারণ আমি ভাবছি না যে ওই জায়গাতে হ্যাঁ গিয়ে best of the আনতে পারবে।
যে আগামী দিনে হ্যার কোনো ইভেন্ট টিভেন্ট আসেনি সামনে?
আছে।
কোন জায়গায় আছে?
ওই ইয়েতে, শ্রীলঙ্কাতে। হ্যাঁ। ট্যুরে নিয়ে যাবে বলেছে ওরা।
এই যে আপনারা কোনো সংস্থা বা কোনো গভর্নমেন্ট থেকে কোনো সহযোগিতা বা কোনো কৃতি সম্বর্ধনা বা সম্মাননা দেওয়া হয়েছে নি?
হ্যাঁ, যাওয়ার সময় আমরা নলছড় আরডি ব্লকের আমরা ছয়জন গিয়েছিলাম।
চ্যাম্পিয়ন হওয়ার পরে এখন পর্যন্ত আর এই ছেলেটাকে কোনো সম্বর্ধনা বা তাকে সম্মান, কৃতি সম্বর্ধনা দেওয়া হয়েছে নি? অদ্বৈত মল্ল বর্মনে আমরা জানি তিনজন খেলোয়াড়কে কৃতি সম্বর্ধনা দেওয়া হয়েছে, যারা হ্যার তুলনা অনেকটাই পিছিয়ে, কিন্তু হ্যাকে কৃতি সম্বর্ধনা পেয়েছে।
না, অদ্বৈত মল্ল বর্মনে সেটা হয়নি, কিন্তু যাওয়ার আগে আমাদেরকে হেল্প করেছিল, আসার পর আমরা কোনো হেল্প পাইনি।
এখন কি বলবেন রাজ্য সরকারের কাছে এই বিষয়ে?
বিষয়ে যেহেতু আমরা সোনামুড়া সাব ডিভিশন সিপাহীজলা ডিস্ট্রিক্টের মধ্যেও চ্যাম্পিয়ন হয়েছে, আমার আশা ছিল ওকে এসে সবাই যেন একটু সম্বর্ধনা জানায়, এটাই ছিল আমার চাওয়া।